আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি প্রিন্সিপাল মাওলানা বাকি বিল্লাহ। আমি তোমাদের আরবি সাহিত্য বই আদ-দুরুসুল আরাবিয়া বইটি প্রত্যেকটি লেসন আমি রেকর্ড করে দিচ্ছি, যাতে তোমরা শুনে শুনে আরবি ভাষা এবং তোমার বইয়ে দক্ষ হয়ে গড়ে উঠতে পারো। পাশাপাশি ইংরেজি সাহিত্যের বই ইংলিশ ফর টুডে বইটিও তোমাদের জন্য ক্লাস আকারে রেকর্ড করে দিচ্ছি, যাতে তোমরা ইংরেজি এবং আরবি দুটোই দক্ষ হয়ে গড়ে উঠতে পারো। চলো আমরা পঞ্চম শ্রেণীর আদ-দুরুসুল আরাবিয়া বইয়ের নবম পাঠ আদ-দারসুত তাসি' আদ-দারসুত তাসি' আদ-দারসু পাঠ, তাসি' নবম, আদ-দারসুত তাসি' নবম পাঠের ক্লাস শুরু করছি। এই পাঠ হলো একটি কবিতা নিয়ে। কবিতাটির নাম হলো ইকরা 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 ইকরা। আমরা এই শব্দটির সাথে পরিচিত, তোমরা সবাই পরিচিত, কারণ এই শব্দটি হলো কোরআনুল কারীমের প্রথম শব্দ, ওই আয়াতের প্রথম শব্দ যে আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নাজিল করেছিলেন প্রিয় রাসূলের কাছে, সূরা আলাকের প্রথম শব্দ। এবং এই শব্দটির মাধ্যমে কোরআনুল কারীম দুনিয়া অবতরণ শুরু হয়েছিল। একটি আদেশ সূচক শব্দ, এর অর্থ হলো পড়ো। ইকরা ইকরা পড়ো। বাংলায় আমরা এটাকে আদেশ সূচক বাক্য বলি, ইংরেজিতে বলি ইম্পারেটিভ সেন্টেন্স, আরবিতে বলি আমরা আমর। তাহলে চলো আমরা দেখি এই পাঠে আমরা কি কি শিখব। আমরা একটু জুম করে দিচ্ছি, তোমরা যদি বুঝতে পারো। শুরু হয়েছে আউযু বিল্লাহ দিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু আমি আশ্রয় চাই, আউযু আমি আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহর কাছে, মিন থেকে, আশ-শাইতান শয়তানের, আর রাজিম বিতাড়িত। পুরো বাক্যের অর্থ হবে আউযু বিল্লাহি আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, মিনাশ শাইতানির রাজিম বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা বা ধোঁকা থেকে। আমরা যখন এই কোরআন পড়ব বা যে কোনো কিছু পড়ব তখন আমরা এই বাক্যটা দিয়ে শুরু করতে পারি। আর কোরআন পড়ার সময় তো অবশ্যই কোরআন পড়া এই আয়াত দিয়ে শুরু করতে হবে, এই বাক্য বলে শুরু করতে হবে, কারণ আল্লাহ তাআলার নির্দেশ যে আমরা যখন কোরআন পড়ব তখন আল্লাহর কাছে শয়তানের ধোঁকা থেকে আশ্রয় চেয়ে নেব। এরপরে আমরা আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করছি, যিনি আর রহমান পরম দয়াময়, আর রহিম এবং পরম দয়ালু।
বিসমিল্লাহির রহমানির রহিম, ওই আল্লাহর নামে শুরু করছি যিনি পরম দয়াময় ও পরম দয়ালু। এরপরে কোরআনের আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা পড়ো, বিসমি নামে, রব্বিকা রব অর্থ রব, কা অর্থ তোমার, রব্বিকা তোমার রবের, তোমার প্রতিপালকের। তাহলে ইকরা বিসমি রব্বিকা পড়ো তোমার প্রতিপালকের নামে, তোমার রবের নামে, আল্লাযী যিনি, আল্লাযী যিনি, খালাকা সৃষ্টি করেছেন। তাহলে পড়ো তোমার প্রতিপালকের নামে, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করেছেন, এজন্যে আমরা পড়ালেখাও শুরু করব তার নামে। খালাকাল ইনসানা মিন আলাক, খালাকা তিনি সৃষ্টি করেছেন, আল ইনসানা মানুষকে, খালাকাল ইনসানা তিনি মানুষকে সৃষ্টি করেছেন, মিন আলাক মিন থেকে, আলাক শুক্রবিন্দু থেকে, খালাকাল ইনসানা মিন আলাক তিনি এক ফোঁটা শুক্রবিন্দু বা পানি থেকে মানুষকে সৃষ্টি করেছেন। ইকরা পড়ো, ওয়ারাব্বুকাল আকরাম, ইকরা ওয়ারাব্বুকাল আকরাম পড়ো এবং জানো, ওয়ারাব্বুকা তোমার রব, তোমার প্রতিপালক, আল আকরাম মহাসম্মানিত। ওই প্রতিপালকের নামে পড়ো যিনি সবকিছু সৃষ্টি করেছেন, এবং জেনে রাখো যে তোমার প্রতিপালক, তোমার রব আল আকরাম মহাসম্মানিত। আল্লাযী যিনি, আল্লামা শিক্ষা দিয়েছেন, শিখিয়েছেন, বিল কালাম কলমের মাধ্যমে, আল্লাযী আল্লামা বিল কালাম যিনি কলমের মাধ্যমেই সবকিছু শিখিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আল্লামা তিনি শিখিয়েছেন, ইনসানা মানুষকে, আল্লামাল ইনসানা তিনি মানুষকে শিখিয়েছেন, মা লাম ইয়ালাম, মা এখানে মা অর্থ যা, মায়ের আরো অর্থ আছে, মা দিয়ে কখনো প্রশ্ন করা হবে তখন মা অর্থ হবে কি, ইংরেজি যেমন আমরা বলি হোয়াট কি, একইভাবে মা অর্থ কি যখন মা দিয়ে প্রশ্ন করা হবে। কিন্তু মা দিয়ে যখন প্রশ্ন করা হবে না তখন মা অর্থ হবে যা বা যাহা।
তাহলে এখানে মা দিয়ে প্রশ্ন করা হয়নি, তবে এখানে মা অর্থ হলো যা বা যাহা। মা যা বা যাহা, লাম ইয়ালাম মানুষ জানতো না। আল্লামাল ইনসানা তিনি মানুষকে শিখিয়েছেন, মা লাম ইয়ালাম মানুষ যা জানতো না। তাহলে এটা সূরাতুল আলাকের কয়েকটি আয়াত। এই আয়াতগুলোই প্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ করা হয়েছিল তিনি যখন হেরা গুহায় ছিলেন। এরপরে লেখক বলছেন আউয়ালু কালিমাতিন কালিমাতু ইকরা। আমরা দেখেছি ওই আয়াতের প্রথম শব্দটাই ছিল ইকরা, পড়ো। আল্লাহর প্রথম হুকুমই ছিল পড়ো। এখানে লেখক বলছেন আউয়ালু প্রথম, আউয়াল মানে হলো প্রথম, আউয়ালু প্রথম, কালিমাতিন কালিমা, প্রথম কালিমা ছিল কালিমাতু ইকরা। প্রথম কালিমাটা হলো ইকরা কালিমা, প্রথম শব্দটি হলো ইকরা পড়ো। আল্লাহ তাআলা প্রথমে আমাদেরকে বলেছেন ইকরা পড়ো। আজমালু হিকমাতিন কালিমাতু ইকরা। আজমালু কত সুন্দর, জামিলুন অর্থ সুন্দর, আর আজমালু কত সুন্দর, হেকমাতিন হেকমত প্রজ্ঞা, আজমালু হেকমাতিন কত সুন্দর হেকমত, কত সুন্দর প্রজ্ঞা, কালিমাতু ইকরা, একরা শব্দটি, একরা শব্দটি কত সুন্দর, কত গুরুত্বপূর্ণ, কত প্রজ্ঞাপূর্ণ। মানুষ এই পড়ার মাধ্যমে, পড়ালেখার মাধ্যমে জানে, শেখে। এজন্যে আল্লাহ তাআলাও প্রথমে আদেশ দিয়েছেন কোরআনে ইকরা পড়ো। এজন্য লেখক বলছেন যে ইকরা শব্দটি কত চমৎকার, কত প্রজ্ঞাপূর্ণ, আল্লাহর কত প্রজ্ঞাপূর্ণ নির্দেশ ইকরা পড়ো। আল কিরাআতু লাহা আজনিহাতুন জামিলা। আল কিরাআতু, কিরাআত অর্থ হলো পড়া, ইকরা আদেশ পড়ো, আর কিরাআতু পড়া। আল কিরাআতু পড়া বা পাঠের মধ্যে, লাহা আছে, পড়ার আছে, আজনেহাতুন, আজনেহাতুন শাখা প্রশাখা, পাখা। আমরা যেমন জানি পাখির পাখা আছে, সেটার বহুবচন হলো আজনেহা। তাইলে পড়ার মধ্যে আছে, পড়ার আছে, আজনেহাতুন পাখা বা শাখা প্রশাখা, জামিলা সুন্দর সুন্দর, জামিলাতুন সুন্দর। আজনেহাতুনের সাথেও তা আছে, এই জন্য জামিলাতুনের সাথেও তা আছে, দুটোই মুয়ান্নাস, বড় হলে জানবে। তাহলে আল কিরাআতু পড়ার বা পাঠের, লাহা আছে, আজনেহাতুন জামিলা বিভিন্ন ধরনের সুন্দর শাখা প্রশাখা বা ডালপালা অথবা পাখির ডানার মতো ডানা। আমরা যেমন জানি পড়াশোনার মধ্যে অনেক শাখা প্রশাখা আছে, আমরা আরবি পড়ি, কোরআন পড়ি, হাদিস পড়ি, ম্যাথ পড়ি, সায়েন্স পড়ি, এই সবগুলোই হলো কেরাআত বা পাঠের আজনিহা বা ডানা বা শাখা প্রশাখা। এগুলো কি করে? তাহমিলুনা, তাহমিলুনা আমাদেরকে নিয়ে চলে, আমাদেরকে বহন করে চলে, আমাদেরকে নিয়ে চলে। ওয়া তাতিরু বিনা, ওয়া তাতিরু উড়ে চলে, বিনা আমাদেরকে নিয়ে, ওয়া তাতিরু বিনা আমাদেরকে নিয়ে উড়ে চলে। উড়ে চলে বলতে এখানে আমরা পাখিকে যেভাবে উড়ে চলি ওই উড়ে চলা বোঝানো হচ্ছে না, বরং আমাদেরকে এগিয়ে দেয়, আমাদের সম্মান বাড়িয়ে দেয়, আমাদের যোগ্যতা বাড়িয়ে দেয়, আমাদের সম্মান সুউচ্চে নিয়ে যায়, সেটাই বোঝানো হচ্ছে। ওয়াতাতিরু বিনা আমাদেরকে নিয়ে উড়ে চলে। ওয়াতুহাল্লিকু ফি আ'লা মাকানিন, ওয়াতুহাল্লিকু এবং আমাদেরকে উপরে উঠিয়ে দেয়, সুউচ্চ পর্যায়ে উঠিয়ে দেয়, সাফল্যের অনেক উচ্চতায় উঠিয়ে দেয়। ফি আ'লা অনেক, ফি মধ্যে, আ'লা অনেক উচ্চতা, মাকানিন জায়গায়, অনেক উচ্চতর জায়গায় আমাদেরকে উঠিয়ে দেয়, আমাদেরকে নিয়ে উড়ে চলে, আমাদেরকে বহন করে। কোনটা? ওই কেরাত বা পড়ার যে বিভিন্ন শাখা প্রশাখা আছে। একটু বুঝিয়ে বলছি তোমাদেরকে। পড়ার মাধ্যমে আমরা কি শিখি? পড়ার মাধ্যমে বর্ণ শিখি, শব্দ শিখি, বাক্য শিখি, পড়তে শিখি। আমরা অনেক কিছু শিখি, অনেক কিছু জানি, এবং এই জানার মাধ্যমে, শেখার মাধ্যমে আমরা মনে হয় যেন সারা পৃথিবী সম্পর্কেই জানতে থাকি, আমাদের যোগ্যতা, আমাদের জ্ঞান বৃদ্ধি পেতে থাকে। সেটাই এখানে লেখক বলছেন যে কেরাতের অনেক আজনিহা বা সুন্দর সুন্দর ডানা আছে, যে ডানা দিয়ে এই পাঠ বা পড়া, পড়ার ডানা দিয়ে আমরা পৃথিবীর নানা প্রান্তে উড়ে বেড়াই। তার মানে পৃথিবীর অনেক বিষয় জানতে পারি এবং এই পড়ার মাধ্যমে আমাদের মর্যাদা, আমাদের সম্মান অনেক উঁচুয় উঠে যায়। আলা মাকান। আশা করছি তোমরা পড়ার গুরুত্ব বুঝতে পারছো এবং পড়া মনোযোগ দিয়ে করবে নিজের যোগ্যতা বাড়ানোর জন্য। চলো মূল কবিতায় যাই। ইকরা ইকরা ইকরা, পড়ো পড়ো পড়ো। কানাত আউওয়ালা কিলমা, কানাত ছিল, এই পড়ো পড়ো, ইকরা এই শব্দটাই ছিল আউয়ালা প্রথম, কিলমা কথা। ইকরা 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 পড়ো পড়ো পড়ো, কানাত ছিল আউয়ালা কিলমা প্রথম কথা। তাহলে সূরা আলাকে আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত প্রথম কথা কোনটা ছিল? ইকরা, পড়ো, হে মানুষ তোমরা পড়ো, শেখো, জানো। ইকরা ইকরা ইকরা, পড়ো পড়ো পড়ো। কানাত আজমালা হিকমা, এই পড়ার কথাটা, পড়ার আদেশটা কানাত ছিল আজমালা কত সুন্দর, আজমালা কত সুন্দর। কানাত থাকার কারণে আজমালার লামের উপরে জবর হয়েছে। আমরা আগেও আজমালু পেয়েছি, পৃষ্ঠার উপরে দিকে আজমালু হিকমা অনেক সুন্দর প্রজ্ঞা, আর এখানে লু না হয়ে হয়েছে আজমালা, পিছনে কানাত শব্দটি থাকার কারণে। কানাত ছিল আজমালা হিকমা, কত সুন্দর প্রজ্ঞা, কত সুন্দর হিকমত। তাহলে আল্লাহ যে আমাদেরকে পড়তে আদেশ করেছেন, প্রথমে ইকরা শব্দ বলেছেন কোরআনে, এইটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কত সুন্দর হিকমত, কত ভালো হিকমতপূর্ণ আদেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। তৃতীয় লাইন দেখতে পাচ্ছি, ইকরা বিসমিল্লাহি তাআলা। কবি বলছেন ইকরা পড়ো, বিসমিল্লাহি আল্লাহর নামে পড়ো, যা কিছু পড়ো, যা কিছু শেখো আল্লাহর নাম নিয়ে শুরু করো, আল্লাহর নামেই শেখো। তাআলা তিনি সুমহান। ইকরা বিসমিল্লাহি তাআলা, পড়ো আল্লাহর নামে যিনি সুমহান। ইকরা পড়ো, ওয়াসআদ নাহওয়াল খিম্মা, ইকরা পড়ো, ওয়াসআদ এবং আরোহণ করো, উপরে উঠতে থাকো। আমরা সিঁড়ি বেয়ে নিচতলা থেকে দোতলায়, তিনতলায়, চারতলায় যাই। এই সিঁড়ি বেয়ে উপরে ওঠাটাকেই বোঝানো হচ্ছে এখানে ওয়াসআদ, উপরে উঠতে থাকো। নাহওয়াল খিম্মা উপরের দিকে, নাহওয়া দিকে, আল খিম্মা চূড়ার দিকে, সাফল্যের চূড়ার দিকে, অনেক উপরের দিকে উঠতে থাকো। তার মানে কবি বলছেন তুমি যত পড়বে ততই তুমি উপরে উঠতে থাকবে, ততই তোমার যোগ্যতা উপরের দিকে উঠবে, তোমার জ্ঞান উপরের দিকে উঠতে থাকবে, তোমার সম্মান উপরের দিকে উঠতে থাকবে, তুমি ভালো মানুষ হওয়ার যোগ্যতাও তোমার বাড়তে থাকবে। এই জন্য কবি বলছেন পড়ো আর সম্মান, মর্যাদা, সাফল্য উপরের দিকে এগিয়ে যাও, সাফল্যের উপরে চূড়ায় উঠে যাও। ইকরা ওয়াসআদ, পড়ো এবং আরোহণ করো, পড়ো এবং উপরে ওঠো। নাহওয়াল খিম্মা, নাহওয়া দিকে, খিম্মা অনেক উঁচুর দিকে, অনেক চূড়ার দিকে ওঠো।
ইকরা বিসমিল্লাহিল কাউনা, ইকরা পড়ো, বিসমিল্লাহি আল্লাহর নামে, আল কাউনা, কাউনা, কাউনা অর্থ হলো পৃথিবী, কাউনা পৃথিবী। তাহলে তুমি কি পড়বে, কি জানবে? ইকরা পড়ো, বিসমিল্লাহি আল্লাহর নামে, আল কাউনা এই পৃথিবী, এই পৃথিবীকে আল্লাহর নামেই পড়ো, পৃথিবী সম্পর্কে আল্লাহর নামেই পড়ো, আল্লাহর নামেই জানো, পৃথিবী সম্পর্কে জানো, আল্লাহর নামে শুরু করো সেই পড়া। পড়ার মাধ্যমে পৃথিবীকে জানো, বিজ্ঞানকে জানো, কিন্তু আল্লাহর নামে শুরু করো। কি কি পড়বে তুমি? ইলমান, জ্ঞান অর্জন করবে, তুমি ইলম শিখবে, পড়ার মাধ্যমে তুমি ইলম অর্জন করো। আদাবান, আদব বা শিষ্টাচার অর্জন করো, শিষ্টাচার শেখো, মানুষের সাথে কোন ভাষায় কথা বলতে হয়, কখন কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে সুন্দর কথা বলতে হয়, কি করে মানুষকে সম্মান করতে হয়, এই আদব বা শিষ্টাচারটাও পড়ার মাধ্যমে শেখো। ফিকরান, ফিকরান অর্থ হলো চিন্তা বা দর্শন, ফিলসফি, দর্শন, ফিলসফি, চিন্তা, চিন্তা শক্তি নিয়ে পড়াশোনা করো। ফান্না, ফান্না মানে হলো টেকনোলজি, প্রযুক্তি, প্রযুক্তির যে উন্নয়ন হচ্ছে তাও জানো। এসব কিছু পড়ো কার নামে? আল্লাহর নামে। আবার বলছি, ইকরা বিসমিল্লাহিল কাউনা, পড়ো আল্লাহর নামে এই পৃথিবীকে পড়ো, পৃথিবী সম্পর্কে জানো। ইলমান আদাবান ফিকরান ফান্না, এলেম শেখো, আদব শেখো, ফিলসফি বা দর্শন শাস্ত্র শেখো, ফান্না প্রযুক্তি শেখো। তুমি যাই শেখো, কল্যাণকর যা কিছু আল্লাহর নামে শেখো। ওয়াতাআল্লামহু রুকনান রুকনা, ওয়াতাআল্লামহু এবং তুমি এটা পড়ো, রুকনান রুকনা, রুকন রুকন করে, স্তরে স্তরে পড়ো, দৃঢ়তার সাথে পড়ো, ধাপে ধাপে পড়তে থাকো, এগিয়ে যাও আর দৃঢ়তা নিয়ে পড়ো। ওয়াতাআল্লামহু রুকনান রুকনা, ধাপে ধাপে দৃঢ়তার সাথে মজবুত মনোযোগ দিয়ে পড়ো। ওয়ামদি বিহি মাউফুরাল হিম্মা, ওয়ামদি এবং ছড়িয়ে দাও।
ওয়ামদি বিহি মাউফুরাল হিম্মা, ওয়ামদি এবং বাস্তবায়ন করো, পূরণ করো, বিহি এর দ্বারা, জ্ঞান অর্জনের দ্বারা, পড়ার দ্বারা বাস্তবায়ন করো, মাউফুরা অসংখ্য, সীমাহীন, অপরিসীম, হিম্মা স্বপ্ন, আকাঙ্ক্ষা। ওয়ামদি বিহি মাউফুরাল হিম্মা, এর দ্বারা তোমার অসংখ্য স্বপ্ন পূরণ করো, অসংখ্য আকাঙ্ক্ষা পূরণ করো। আমাদের যেমন আকাঙ্ক্ষা রয়েছে বড় হওয়ার, ভালো মানুষ হওয়ার, যোগ্য মানুষ হওয়ার, ভালো জীবনযাপন করার, কবি বলছেন তোমার এই আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে পারো পড়াশোনার দ্বারা, পড়ার দ্বারা, জ্ঞান অর্জনের দ্বারা। কবি বলছেন ওয়াতাআল্লামহু রুকনান রুকনা, জ্ঞান অর্জন করো, শেখো ধাপে ধাপে, দৃঢ়তার সাথে, দৃঢ়ভাবে। ওয়ামদি বিহি মাউফুরাল হিম্মা, এবং বাস্তবায়ন করো এই জ্ঞান অর্জনের দ্বারা মাউফুর আল হিম্মা, তোমার সীমাহীন স্বপ্ন। তোমার যত স্বপ্ন আছে জ্ঞান অর্জনের মাধ্যমে, যোগ্যতা অর্জনের মাধ্যমে তোমার স্বপ্নগুলো পূরণ করতে পারো, বাস্তবায়ন করতে পারো। ইকরা ওয়াকতুব ফিল মাদ্রাসাতি আসমা মা'নান আহলা লুগা। ইকরা পড়ো, ওয়াকতুব এবং লেখো, ফিল মাদ্রাসাতি মাদ্রাসায়, ইকরা ওয়াকতুব ফিল মাদ্রাসাতি পড়ো এবং লেখো মাদ্রাসায়, মাদ্রাসায় পড়ো এবং লেখো। আসমা, আসমা সুউচ্চ, আসমা উচ্চতর, মানান অর্থ, ভাব, প্রজ্ঞা। বলছে মাদ্রাসায় পড়ো এবং লেখো আসমা মানান অনেক উচ্চতর জ্ঞান, ভাব, বুদ্ধি, এগুলো জানো, শেখো, লেখো। আহলা লুগা, আহলা হালাওয়াতপূর্ণ, সুমিষ্ট, সুমিষ্ট লোগা ভাষা, সুমিষ্ট শব্দ চয়নের মাধ্যমে, সুমিষ্ট ভাষা ব্যবহারের মাধ্যমে, সুমিষ্ট ভাষায় উচ্চতর বিষয়, উচ্চতর ভাব, উচ্চতর চিন্তা শেখো এবং লেখো তোমার মাদ্রাসায়। মাদ্রাসায় গিয়ে, বিদ্যালয়ে গিয়ে উচ্চতর চিন্তা, উচ্চতর জ্ঞান অর্জন করো আর সেগুলো সুমিষ্ট ভাষায় পড়ো এবং লেখো।
ওয়ারসুম দারবান, ওয়ারসুম দারবান, ওয়ারসুম মানে পরিকল্পনা করো, দারবান পথের, দার দারব অর্থ পথ, ওয়ারসুম দারবান এবং পথের পরিকল্পনা করো, পদ্ধতির পরিকল্পনা করো, কাল উমনিয়া নিরাপত্তার মতো, নিরাপত্তার মতো বিষয়গুলো নিয়ে বিভিন্ন পথ পন্থা পদ্ধতির পরিকল্পনা করো। কি করে নিরাপত্তা, যোগ্যতা সব বিষয়ে অর্জিত হতে পারে, বিভিন্ন পদ্ধতি কি হতে পারে সেই বিষয়গুলো পরিকল্পনা করো। ওয়ারসুম ওয়াতবা ফি আখিরিহি বাসমাহ, ওয়াতবা ওয়াতবা এবং ছড়িয়ে দাও, ফি আখিরিহি এই পরিকল্পনা শেষে, কাজের শেষে, বাসমাহ মৃদু হাসি, সাফল্যের হাসি ছড়িয়ে দাও। খুব সুন্দর কথা। ওয়ারসুম দারবান কাল উমনিয়া, জ্ঞান অর্জন করো, পড়ো এবং এর মাধ্যমে তুমি পদ্ধতির আবিষ্কার করো, নিরাপত্তা বিষয়ক পরিকল্পনা করো। ওয়াতবা ফি আখিরিহি বাসমা, এবং জ্ঞান অর্জনের মাধ্যমে তোমার পরিকল্পনাগুলো বাস্তবায়ন করো এবং শেষে সাফল্যের হাসি ছড়িয়ে দাও। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই সুন্দর কবিতাটা, কবিতাটায় কবি কোরআনুল কারীমের একটি আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াতের প্রথম শব্দটার নিয়ে কবিতা লিখেছেন এবং তিনি বুঝাতে চেয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই যে আমাদেরকে কোরআন নাজিলের সময় প্রথমেই আমাদেরকে ইকরা শব্দটি বললেন, পড়তে বললেন, এই কথাটি আল্লাহ তাআলার কত সুন্দর কথা, কত প্রজ্ঞাপূর্ণ নির্দেশ। কারণ এই পড়ার মাধ্যমেই আমরা সুউচ্চ চূড়ায়, সাফল্যের চূড়ায় আরোহণ করতে পারি, সাফল্যের দেখা পাই এবং এর মাধ্যমে আমরা পৃথিবীকে জানতে পারি। পড়ার মাধ্যমেই আমরা জ্ঞান অর্জন করি, আমরা শিষ্টাচার শিখি, আমরা দর্শন শিখি, আমরা প্রযুক্তি সম্পর্কে জানি। এজন্য কবি বলছেন যে শেখো, পড়ো, ধাপে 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 দৃঢ়তার সাথে শেখো এবং এর মাধ্যমে তোমার ভেতরে লুকিয়ে থাকা আকাঙ্ক্ষাগুলো পূরণ করো। এবং কবি বলছেন যে মাদ্রাসায়, তোমার বিদ্যালয়ে পড়ো, লেখো, উচ্চ সুউচ্চ চিন্তা ভাব বিষয়গুলো পড়ো, জানো, সুন্দর ভাষায় সেগুলো সুমিষ্ট ভাষায় লেখো এবং পড়ো। এবং এই জ্ঞান অর্জনের মাধ্যমে, পড়ার মাধ্যমে তুমি নিরাপত্তার মতো বিষয়গুলোর পথগুলোর পরিকল্পনা করো এবং এই পরিকল্পনার মাধ্যমে, পড়ার মাধ্যমে তুমি সাফল্যের হাসি ছড়িয়ে দাও। তার মানে কবি শুরু করেছেন একরা দিয়ে, শেষ করেছেন বাসমাহ দিয়ে। তুমি একরা মানে পড়ার মাধ্যমে জীবনটা শুরু করো, তাহলে তোমার জীবনটা হাসির মাধ্যমে, মৃদু হাসি বা সাফল্যের হাসির মাধ্যমে জীবনটা এগিয়ে যাবে। পড়া, যোগ্যতা অর্জন করা আর সাফল্যের হাসি হাসা তাদের পক্ষেই সম্ভব যারা পড়বে, তাদের পক্ষেই বিজয়ী হওয়া সম্ভব, পরীক্ষায় ভালো করা সম্ভব, দক্ষতায় দক্ষতার মাধ্যমে সাফল্য ছিনিয়ে আনা সম্ভব যারা পড়বে। আসো আমরাও পড়াশোনা করি, কিন্তু পড়াশোনাটা হতে হবে আল্লাহর জন্যে, ভুলে যেও না। পড়াশোনা করবে আল্লাহর জন্যে, তাহলেই তুমি সাফল্যের হাসি আসতে পারবে। ধন্যবাদ তোমাদের সকলকে।